পাউরুটি দিয়ে এত সুন্দর সুন্দর গোলাপ জামুন মিষ্টি বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখতে যেমন দুর্দান্ত ছিল, খেতেও ছিল অসাধারণ। মিষ্টি খেতে ইচ্ছে করতেছে, ঘরে কোনো রকম মিষ্টি নেই, মাত্র 10 টাকার একটা পাউরুটি দিয়ে বানিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর গোলাপ জামুন মিষ্টিগুলো। চলুন কথা না বাড়িয়ে দেখে নিই এই সুন্দর সুন্দর গোলাপ জামুন মিষ্টিগুলো কীভাবে বানানো হয়েছে। এর জন্য প্রথমে এক এক করে 4 পিস পাউরুটি নিচ্ছি। পাউরুটির চারপাশ যেগুলো পোড়া পোড়া হয়ে থাকে সেগুলো চাকুর সাহায্যে ভালোভাবে কেটে নিতে হবে। পাউরুটির মাঝ বরাবর চাকুর সাহায্যে কেটে 4 টুকরা করে কেটে নিয়েছি। এরপর একটা পরিষ্কার পাত্রে সবগুলো পাউরুটির টুকরা রেখে দিয়েছি। চাইলে এখানে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আগে থেকে ফুটিয়ে রাখা হাফ কাপের মতো দুধ নিয়ে পাউরুটির টুকরাগুলোর উপর অল্প অল্প করে দিয়ে দিতে হবে আর হাতের সাহায্যে ধীরে ধীরে নাড়তে হবে। পুরো পাউরুটি গলে গিয়ে আটার ডোয়ের মতো হয়ে গেলে হাতের তালুতে সামান্য সরিষার তেল নিয়ে লাড্ডু বানিয়ে নিতে হবে। নাড়ুর শেপটা আপনার পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি ছোট বড় মাঝারি সব রকমের নাড়ু বানিয়ে নিয়েছি। এই তো আমার সবগুলো নাড়ু রেডি হয়ে গেছে। এবার এগুলো চুলায় বসে ফ্রাই করে নেওয়ার পালা। চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে হালকা গরম হয়ে আসলে একটা একটা করে নাড়ুগুলো ছেড়ে দিতে হবে। মৃদু আঁচে নাড়ুগুলো ফ্রাই করতে হবে। হালকা বাদামি রং হয়ে আসলে সবগুলো নাড়ু তুলে নিতে হবে। আমি টোটাল 2 ব্যাচে আমার সবগুলো নাড়ু ফ্রাই করতে দিয়ে দিয়েছিলাম। আমার 2 ব্যাচে সবগুলো নাড়ু ফ্রাই করা হয়ে গেছে। চুলাতে সসপ্যান বসে 1 কাপ পানি, আধা কাপ চিনি দিয়েছি সেরা বানানোর জন্য। সেরা বানানো হয়ে গেলে ভেজে থাকা নাড়ুগুলোর ওপর আস্তে আস্তে ঢেলে দিতে হবে। সবগুলো মিষ্টি যাতে রসের টুইটুম্বর হয়ে যায় এই জন্য 30 থেকে 40 মিনিটের জন্য রেস্টে ঢেকে রেখে দিতে হবে। গুনে গুনে 30 মিনিট পর ফিরে আসলাম। দেখে জিভে জল চলে আসার মতো অবস্থা। সবগুলো মিষ্টি একদম রসের টুইটুম্বর হয়ে আছে আর খেতে ছিল দুর্দান্ত। যারা এখনও পাউরুটিতে এই গোলাপ জামুন মিষ্টি বানিয়ে খেয়ে দেখেননি তারা একবার হলেও ট্রাই করবেন, এই স্বাদ ভুলতে পারবেন না। আপনারা কে কোথা থেকে গোলাপ জামুন মিষ্টি বানানোর রেসিপিটি দেখলেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নাম জানিয়ে যাওয়ার সুযোগ পাবো।